এই হোয়াটসঅ্যাপ micro setting দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশে micro setting আপনি কিভাবে শিখবেন, কোথায় শিখবেন, বা যারা শিখছেন আর যারা শিখবো বলে ভাবছেন, এই ভিডিওটা এক্স্যাক্ট তাদের জন্য। ধরুন micro setting দু ধরনের শেখা যায়, একটা হচ্ছে পেমেন্ট করে, একটা হচ্ছে উইদাউট পেমেন্ট। পেমেন্ট দিয়ে কি হয় যে আপনাকে টাকা দিয়ে কাজটা শিখলে আপনাকে সবসময় গাইড করবে, একদম যে টাইমটা রয়েছে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আপনাকে টোটালি কাজ শেখানোর পিছনে মানে যে স্টাফ রয়েছে তারা কিন্তু আপনার সঙ্গে থাকবে। এবং উইদাউট পেমেন্টটা কি, যে আপনাকে কাজ শেখার জন্য আপনাকে পেমেন্ট পে করা হবে, অ্যাপ্রক্স আট থেকে দশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে। আপনি ঢুকে আপনি কিছুই জানেন না ফ্যাক্টরিতে, এটা ফ্যাক্টরিতেই হয়, আপনি যখনই ঢুকবেন তখনই আপনাকে আট থেকে দশ হাজার টাকা পেমেন্ট করা হবে, আর সেখানে আপনি আরামসে কাজ শিখবেন। এই দুটোর মধ্যে কি বিষয় আর দু হাজার পঁচিশে আপনি কিভাবে কাজ শিখবেন, কোনটা ঠিক কোনটা ভুল, এই টোটালি আমার এই ভিডিওতে আমি একটু এক্সপ্লোর করার চেষ্টা করবো। বা চ্যানেলে প্রথম হয়তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি প্রেস করে দেখুন একদম। তো চলুন শুরু করা যাক। দেখুন micro setting, micro setting জানতে হবে। প্রথমেই আমি বললাম যে micro setting দুই ধরনের শেখা হয়, একটা হচ্ছে পেমেন্ট, একটা হচ্ছে উইদাউট পেমেন্ট। অনেকে বলে যে ইয়ার টাকা দিয়ে কাজ শেখা হয় না, টাকা দিয়ে কাজ শেখা হয় না, কারণ আমরা ফ্যাক্টরিতে দেখেছি যারা অনেক অনেক জায়গায় টাকা দিয়ে কাজ শিখে এসে ফ্যাক্টরিতে এসে কাজ করতে পারছে না, এটা কিন্তু বেসিক্যালি শোনা যায়। এবং আমি যে কোম্পানিতে রয়েছি সেই কোম্পানিতে আমার কাছে অনেক কারিগর এরকম আসে, অন্য থেকে টাকা দিয়ে কাজ শেখা, তারা কিন্তু কাজ পায় না, আমি নিজেই তাড়িয়ে দিই, ভাই তুই ভাগ এখান থেকে, এরকম আমি নিজে বলেছি। তো ইভেন্ট এইরকম কিন্তু অনেকে হয়, হয়েওছে, এবং অনেক মানুষ বলে যে টাকা দিয়ে কাজ শেখা কিন্তু কারিগর হয় না, আমরা এমনি এমনি কারিগর হয়ে যাইনি, বছরকে বছর কাটিয়েছি। তাদের কথাটা কিন্তু খারাপ নয়, তারা কিন্তু এক্সাক্ট রাইট কথাটাই বলেছে। তবুও তবুও এখানে আমি একটা কথা বলবো, দেখুন পুরো বিষয়টাকে আগে জানতে হবে। তো আমার এই ভিডিওটা পুরো বিষয়টা ভালো করে আগে জানুন। দেখুন micro setting পেমেন্টে দিয়ে কাজ শেখা সেটা একটু পরে কথা বলছি। উইদাউট পেমেন্ট অনেকে বলে যে না পেমেন্ট পেমেন্ট দিয়ে টাকা দিয়ে কাজ শেখা নিয়ে মেহনত করে কাজটা শেখো। চলো মেহনত করে কাজ শেখাটা নিয়ে আজকে আমি একটা কথা বলি। দেখুন মেহনত করে কাজ শিখতে গেলে আপনাকে ফ্যাক্টরিতে কাজ শিখতে হবে, আর ফ্যাক্টরিতে কাজ শিখতে গেলে আপনি পেমেন্ট পাবেন, পেমেন্ট আপনাকে দিতে হবে না। আট থেকে দশ হাজার টাকা ফ্যাক্টরিতে এন্ট্রি দিয়ে আপনি পাবেন প্রত্যেক মাসে, এবং ওভার টাইমও আলাদা, মানে ওভার টাইম ওভার টাইম নিয়ে এক একটা হেল্পার তো বারো থেকে পনেরো হাজার টাকা কামায়, ঠিক আছে। কিন্তু কাজ শেখাটা কি, ঢুকি কি আপনি কাজ শিখতে পারছেন, বা ঢুকি কি তা আপনাকে সিটে বসতে দেবে? কখনোই নয়। আপনি যেটা ভাবছেন টোটালি রং। একটা ফ্রেশ, আপনি পশ্চিমবঙ্গ থেকে আসবেন, আপনি ফ্রেশ, আপনি কিছুই জানেন না, কত বছর বয়স আপনার, আঠেরো, বিশ, বাইশ, পঁচিশ, এর থেকে তো বেশি নয় এই ভিডিওটা যারা দেখছেন। কিন্তু আপনি তো বাঙালি, কিন্তু যখন আপনি ফ্যাক্টরিতে আসবেন সেখানে কিন্তু বাঙালি থাকবে না, সেখানে কিন্তু সমস্ত প্রজাতির মানুষ থাকবে, সমস্ত বয়সের মানুষ থাকবে, বাঙালি, ইউপি, বিহারি, মারাঠি, সব রকম। আর এই যে এই ফিল্ডে যখন আপনি ঢুকবেন, অনেকে আপনাকে সাপোর্ট করবে, অনেকে আপনাকে সাপোর্ট করবে না। অনেক বাঙালি ভাই রয়েছে আপনাকে সাপোর্ট করবে না, আপনার পিছনে লাগবে, আপনার পোঁদে লাগবে, আপনাকে কাজ শেখানো তো দূর কি বাত, অনেক অনেক হ্যারাসমেন্ট হতে হবে আপনাকে। তখন মনে হবে যে না এটা না এটা নরক, দিন দিন মনে হচ্ছে এটা আমার কাছে একটা নরক হয়ে যাচ্ছে, দরকার নাই এরকম মাইনে, দরকার নাই এরকম কিছু। তো সেখানে কিন্তু তুমি ওখান থেকে কাজ শেখা হবে না। তো ওখানে কাজ শিখতে গেলে কাউকে না কাউকে ফ্রেন্ডলি করতে হবে, কাউকে না কাউকে মনের মতো হতে হবে। যদি ওর মধ্যে কেউ আপনার মনের মতো হয় তবেই সে আপনাকে একটু একটু ধরে ধরে দেবে, একটু বলে দেবে, একটু ফ্রেন্ডলি হবে, একটু কাজ ফাজ শেখানো হবে। হয় কোনো ফ্যাক্টরিতে হয় না নয়, কোনো মানে ট্রেনিং নিরাশ হয় না, কেউ না কেউ জুটেই যায়, ঠিক আছে। আবার তার বিরোধী পক্ষ কিন্তু সেরকম থাকে যে হ্যাঁ এই ট্রেনিংটা ভালো নয়, হ্যাঁ নাই ত্যান নাই, এরকম অনেক ইস্যু, অনেক প্রবলেম, আপনার পিছনে অনেক কিছু লাগবে, অনেক কিছু হবে ওই ফ্যাক্টরিতে। আর ওইটা চলতে চলতে কন্টিনিউয়াসলি ছ মাস, এক বছর, দেড় বছর, দু বছর চলবে। তারপরে আপনি হয়তো একটু শিখবেন। কত বছর? এক বছর, দেড় বছর, দু বছর। এক বছর, দেড় বছর, দু বছর আপনি ধরে চলেন না, দু বছরের নিচে কোনো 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 সেইভাবে কারিগর আপনি হতে পারবেন না, ঠিক আছে। তারপরে আপনি আলাদা জায়গায় দু বছর পর আপনি একটু কারিগর লেভেলে যাবেন, তখন হয়তো দেখা গেলো যে আমি কাজ শিখে গেছি, আমার মাইনে বাড়াচ্ছে, আমি অন্য জায়গায় জয়েন করছি, এইটা হয়। তো তা কতক্ষণ লাগলো? এক থেকে দুই বছর লাগলো। এবং এক থেকে দুই বছরের মধ্যে আপনাকে হ্যারাসমেন্ট হতে হলো, আপনাকে এত কিছু সহ্য করতে হচ্ছে, আপনার ভাষার প্রবলেম থাকবে, আপনি দুম করে এসে হিন্দি বলতে পারবেন না, এত লোক আপনার পিছনে লাগবে। এই দু বছর আপনি ওখানে টিকতে পারবেন কিনা এটাও একটা সন্দেহ রয়েছে। আপনাকে মানাও করে দিতে পারে এটা এটা ভালো নয়, হ্যান নয় ত্যান নয়, কতজনের কত রকম কথা, ঠিক আছে। তো এই জিনিসটা হবে, এই জিনিসটা হচ্ছে, আর হান্ড্রেড পার্সেন্ট হয় ফ্যাক্টরিতে, আর হান্ড্রেড পার্সেন্ট হবে। হয়ে গেল, মানে উইদাউট পেমেন্টের কাজ শেখার যে প্রসেসটা সেটা আমি আপনাকে এতক্ষণ বললাম, ঠিক আছে। এবার পেমেন্ট দিয়ে কাজ শেখাটা, পেমেন্ট দিয়ে কাজ শেখাটা কি, যে ওই কাজটা যেটা আপনি দু বছর পরে শিখবেন, মানে দু বছর টাইম লাগবে যেটা শিখতে, সেটা পেমেন্ট দিয়ে তিন থেকে চার মাসের মধ্যে শিখে যাচ্ছেন। কি জন্যে? যে এনি টাইম একটা স্টাফ কিন্তু আপনার কাঁধের পিছনে সবসময় থাকবে, আপনাকে দেখানোর জন্য, আপনাকে বলার জন্য, আপনাকে গাইড করার জন্য। তো তিন থেকে চার মাসে যে কাজটা শিখে যাচ্ছে সেটা কিন্তু কারিগর হচ্ছে না, ওটাও কিন্তু কারিগর নয়। যখন তিন থেকে চার মাসে একটা ন্যূনতম একটা লেভেলে আপনাকে তুলে দেওয়া হচ্ছে, তখন আপনি যখন ফ্যাক্টরিতে যাবেন তখন কিন্তু মেন ফিল্ড আপনার চালু। ওখানে আপনি যখন অ্যাজ এ ট্রেনিং হিসেবে নয়, তখন আপনি কারিগর হিসেবে যাবেন। অনেকে এটা ভুল করে, আমি এটা বলে দিই যে যারা পেমেন্ট দিয়ে তিন থেকে চার মাসে কাজ শিখি বেরিয়ে নিজেকে কারিগর মনে করবেন না, আপনি কিন্তু কারিগর নন, আপনি এখনো সেইভাবে কাজ শিখতে পারেননি। তো আপনি যদি মনে করেন যে আমি কন্ট্রাক্টে কাজ করবো, হিউজ টাকা কামাবো, তিন চার মাসে কারিগর হয়ে গেছি মানে বিশ পঞ্চাশ হাজার টাকা বিল দেবো, কোনোদিনই নয়, এটা বাস্তব নয়। কাজ শেখার অনেক প্রসেস রয়েছে। এই যে আপনাদের এখানে মাইক্রো সেটিং এ বড় বড় কারিগর রয়েছে, তারা বছরকে বছর পোঁত ঘেঁজে ঘেঁজে তবেই আজকে তারা মাস গেলে পঞ্চাশ হাজার এক লাখ বিল দিচ্ছে। এটা কিন্তু সহজে হয়নি, বা তিন চার মাসে বা ছ মাসে বা এক বছরে হয়নি। তো সেক্ষেত্রে আপনি তিন থেকে চার মাসে কাজ শিখে মহামারীর তীর মারে মারেননি, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে তিন থেকে চার মাসে যখন আপনি ফ্যাক্টরিতে যাবেন, সেই ফ্যাক্টরিতে অনেক কিছু শেখার আছে। তো যখন আপনি কাজ শিখতে বা কারিগর হিসেবে যখন যাবেন তিন থেকে চার মাস, ওখান থেকে যে মাইনেটাই দিক, এটা আমার পার্সোনালি আমি আপনাকে বলছি, যে মাইনেটাই দিক সেই মাইনেটা দিয়ে ওখানে বসে পড়বেন, কন্ট্যাক্টে নয়, বলবেন না আমাকে ফিক্সে কাজ করতে হবে, ঠিক আছে। তো ফিক্স আপনি ওখানে যে মাইনেটা দিক, দশ বারো পনেরো যে মাইনেটা দিক, সেই মাইনেটা দিয়ে ওখানে বসে পড়বেন। এবং ওই ফ্যাক্টরি থেকে কাজ করতে করতে আপনার অনেক কিছু শেখার আছে, কাজের কোয়ালিটি, কাজের ক্লায়েন্ট, কোম্পানির যে প্রসেস, কাজ দেওয়া নেওয়া, অনেক কিছু রয়েছে ফ্যাক্টরিতে। তো সেই প্রসেসগুলো আপনি ছ মাস ধরে শিখুন ওখানে, ছ মাস ধরে কাজও করবেন, কাজ শিখবেন, কাজ করবেন, কাজ শিখবেন, অনেক কিছু শেখার আছে কোয়ালিটির ব্যাপারে। তো সেক্ষেত্রে এইগুলো শেখার খুব দরকার। যখন ওখানে আপনি কাজ শিখে মানে তিন চার মাস পরে যখন আপনি ফ্যাক্টরি জয়েন করবেন, আর ওখানে কাজ করতে করতে যখন ওখানে ছ মাস ছ মাস ছ মাস বা এক বছর যখন আপনি ওখানে কাটাবেন, তখন আপনি একটা প্রফেশনাল কারিগর হয়ে বেরিয়ে আসবেন। ব্যাপারটা বোঝা গেল? তিন থেকে চার মাস আপনাকে একটা ট্রেনিং আমরা তুলে দিচ্ছি, একটা লেভেল আপনাকে তুলে দিচ্ছি, তারপর থেকে আমরা ফ্যাক্টরিতে জয়েন করে দিচ্ছি। এটা হচ্ছে মেন পয়েন্ট। তো এই হচ্ছে টোটালি micro setting নিয়ে টোটালি এক্সপ্লোর করলাম। আর অনেকে যেটা বলে যে হ্যাঁ পয়সা দিয়ে কাজ শেখা ভুল নয়, আপনাকে দেখতে হবে যে আমি কার কাছে কাজ শিখছি, তার এক্সপিরিয়েন্স কি, সে আমাকে কিভাবে কাজ শেখাচ্ছে, সেভাবে সে কিভাবে আমাকে দিচ্ছে, আর সেটা আমি ঠিকভাবে নিতে পারছি কি না, এটা একটু দেখার আছে, এটা একটু বোঝার আছে। তো এরকম নয় যে হ্যাঁ এ কাজ শেখায় মানে আমি ওকে টাকা দিয়ে দিলাম, আমি কাজ শিখে গেলাম, এরকম কিছু নয়। অনেকে আছে যারা কাজ শিখেও অন্য জায়গায় কোনো জায়গায় কাজ পায় না, রাস্তায় ফ্যাপা করে ঘুরে বেড়ায়। তো আপনাকে দেখে নিতে হবে যে আপনার জন্য কোনটা ঠিক কোনটা ভুল। তবে আমি অবশ্যই সাজেস্ট করবো micro setting যদি শিখতে হয় সুরাট এবং মুম্বাই এই দুটো জায়গাতেই কাজটা শেখেন, এবং এই দুটোর মধ্যে আপনি নির্ণয় করেন যে আমার জন্য কোনটা ঠিক কোনটা ভুল। আপনি আমাদের কাছ থেকেও আসতে পারেন, অফিসিয়াল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেই নাম্বারটা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে আমাদের কাছে এখন সিট অ্যাভেলেবেল রয়েছে, আমি আপনি আপনি আমাদের কাছে আসতে পারেন। এছাড়াও micro setting নিয়ে কত কি খরচা না খরচা ডিটেলের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেই ভিডিও দেখেও আপনি কিন্তু সব কিছু যাচাই করতে পারেন। এছাড়াও আরও ডিটেল জানতে গেলে আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে, এখানেও কিন্তু আপনি আপনার ডিটেল আপনি micro setting সম্বন্ধে জানতে পারেন। আজকে পর্যন্ত এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা দামদার ভিডিও নিয়ে, দামদার ব্লগ নিয়ে। তখন তোমরা ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.